আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদের ধানের বাজারে। তো আজকে এই 27শে এপ্রিল 2024, এখন আপনাদের দেখাবো যেটা ধানের বাজার। তো ধানের বাজারে কি পরিস্থিতি যাচ্ছে সেটা মোটামুটি আপনারা জানেন, তারপরেও আমি আজকে জানাচ্ছি কি পরিস্থিতি যাচ্ছে। এই যে প্রচুর ধান কেনা হয়ে গেছে অলরেডি। এই যে ধানগুলো দেখুন, এই যে ধানগুলা।
এই সুরা আমি বলে জামাই লিবি।
ভাই কি ধান নিয়ে আসছেন?
বেশি দেন ধরেন।
ভাই কি ধান নিয়ে আসছেন?
দুই বস্তা লাগবে।
ভাই কি ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন?
হিরে ধান ভাই।
হেরা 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 বলছে, হেরা
এ দাদু
না, জিরে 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 জিরে
জিরা জিরা ধান না ভাই, কত করে বলতেছেন?
আতর দেবো নি দাও।
1420 টাকা মন বলিচ্ছি।
1420 টাকা মন। ভাই কত বলতেছে?
ভাই বলতেছে 1450।
1450। আচ্ছা এটা কি ধান? ও এটা ভাই
ও
না দাদু 50 ছাড়া দেওয়া যাবে না।
অত দাম কিনে নি দাদা, এক মিনিকেট কয় জিরে,
মানে ওই মিনিকেট ধানকেই জিরা ধান বলা হয়।
জিরে বলে হয়,
ও আমি এই জন্য তো মানে কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছি, আমি তো ধান চিনতেছি না। মানে মিনিকেটকেই জিরা ধান বলা হয়, মানে 1420 যাচ্ছে, 30 এইরকম।
জিরে বলে হয়। হ্যাঁ, 1400, 1420, 1380 এরকম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে ভাই আজকে কি এই দাম? এই
আপনি বিশ্বাস করেন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 1420 30 এইরকম যাচ্ছে। দেখি তারপরে দেখি ভিউয়ার্স, এই যে আর একটা মিনিকেট দেখাচ্ছে এটা, এই যে ধানগুলো, এটা কত করে বলছে এটা আজকে?
এই দুই মন ধান ঢালে দেন। 1380।
1380 টাকা বিক্রি করেছেন অলরেডি।
হ্যাঁ, অলরেডি।
ও আমি ভিউয়ার্স এটা মিনিকেটটা দেখো 1380 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। ভাই তাহলে কত নিলেন ভাই?
1425 টাকা নিলাম।
1425 টাকাতে নিয়ে নিলেন। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই মাত্র যে ধানের কথা বললাম 1425 টাকা দিয়ে অলরেডি নিয়ে নিল মিনিকেট ধান, বা আমরা যেটা বলে থাকি জিরা ধান। দেখি এখানে কি ধান কিনছে বা কিনতেছে ওইটাই দেখাচ্ছি। এটাও কি জিরা ধান? আসসালামু আলাইকুম ভাই, কত করে কিনতেছেন ভাই? ভাই কি কত কত করে বিক্রি করলেন ভাই এটা? 1400। ও ভিউয়ার্স দেখেন এখানে আবার যেটা জিরা ধান বা আমরা বলি হচ্ছে মিনিকেট ধান, এটা 1400 টাকা বিক্রি করলো। সালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি ধানের অবস্থা কিরকম আজকে?
ধানের অবস্থা ফলন কম।
ফলন কম, মানে বিঘা বিঘা এক বিঘা কেমন করে হচ্ছে?
হ্যাঁ, এক বিঘা 18-20 মণ।
18 বিশ মণ।
হ্যাঁ,
এই আপনাদের এই বিলের দিকেও এই অবস্থা, চলন বিলে এই অবস্থা কারণ?
চলন মেলে, চলন মেলে এই অবস্থা। খালি ভুট্টির আবাদ, খালি ভুট্টা
হ্যাঁ ও ভুট্টার আবারটা বাড়ছে, ও তে দামও নাই।
বাড়ছে, দামও নাই। হ্যাঁ,
তো আমি বলছি এই 18-20 মণ 1400 টাকা মার্কেট, তো 1300-1400 টাকা করে বিক্রি করলে 18 মণ করে তো কৃষক তো অনেক লসে পড়ে যাবে।
13.5 থেকে 1400 টাকা মার্কেট, কোনো লাভ নাই। হ্যাঁ, একবার লস।
ও, আপনি কয় বিঘা লাগাইছেন?
আমি বিঘি 15।
বিঘি 15 লাগাইছেন। আজকে কি নিয়ে আসছিলেন?
না, হ্যাঁ, চারটি বেচলাম।
কয় মণ নিয়ে আসছিলেন?
21 মন।
10 মণ নিয়ে আসছিলেন?
21 মন।
21 মণ। সব কত করে বিক্রি করলেন তাহলে?
এটি বিক্রি করলাম 1350।
1350 টাকা করে বিক্রি করলেন অলরেডি।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন, যদিও মিনিকেট অনেক আমি যা দেখলাম তো 1425 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো আমার হ্যাঁ তাই না, সব মাথা।
হ্যাঁ, সেটা মাথা শোকান শোকান।
ও শোকান। আর তিনি একবারে কাঁচা ভেজা, মানে কাঁচা ভেজাই তো মনে করি।
হ্যাঁ, কাঁচা ভেজা।
এটা 1300 কত বিক্রি করছেন?
50।
1350 টাকা। তো ভিউয়ার্স, ও 1430 সর্বোচ্চ মাথা।
ওপর বাজার 1430। মাথা একবারে।
ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স এখন আমরা অনেক শুনলাম, তারপর দিকে ডাইরেক্ট কৃষকের কাছে শুনবো কি দামটা যাচ্ছে।
আমি
আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন কি? কি ধান কিনতেছেন?
আর না বেচতেছি ধান।
ও কি কি ধান এটা?
এটা হলো 39।
39 কি দাম যাচ্ছে আজকে?
আর 39 আজকে ধরেন 1320-30।
1320-30। আর যারা কিনতেছে তারা কত বলতেছে?
তা 1300 বলতেছে আর কি, 1310 টাকা 20 টাকা এরকম বলতেছে।
ও ও তার 1320-30 টাকা এটাই যাচ্ছে, মানে 39 ধান না এটা?
ওরা 39 ধান, 29 ধান আছে 1350 বলতেছে।
29 ধান কি আসছে? 1350 বলতেছে। ভিউয়ার্স আমি তারপর দেখবো 29 ধানটা দেখাবো। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয় মণ নিয়ে আসছেন ধান আজকে?
30 মন
30 মণ, তো অনেক নিয়ে আসছেন। এটা কি কি ধান?
মিনিকেট ধান 1400 বেচলাম।
মিনিকেট। কত করে বলতেছে? ও 1400 বিক্রি হয়ে গেছে। ও 1400 বিক্রি হয়ে গেছে। 29 ধান কি আসছে?
না, 29 ধান এখন লাগে নাই।
ও তার মানে এখন মিনিকেটটাই কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ, মিনিকেট থেকে অনেক।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আমাদের গ্রামের মানুষ আসছে, ভাই আসছে। ভাই কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণা 5 লিয়ে আইছি ভাই।
স্বর্ণা 5।
হ্যাঁ,
হ্যাঁ ভিউয়ার্স এই যে দেখেন স্বর্ণা 5 ধান নিয়ে আসছে। তা ভাই এটা কি দাম বলতেছে আজকে?
1350 বলছে আজকে।
1350 বলছে। কয় মণ নিয়ে আসছেন?
3 মন লিয়ে আসছি।
3 মণ। মেলা করার জন্য নাকি?
হ্যাঁ, মেলা করো লাগে।
যে ধান বিক্রি করে তা মেলা করবো
হ্যাঁ, মেলা করো।
শীতলের মেলা করবি।
না? সিধুল, এটা হচ্ছে আমাদের সুজানগর।
সোজানগর।
হ্যাঁ সুজানগরের মেলা। তাহলে 1300 কত?
50,
1350। আপনার দাম চাইছিলেন কত?
1400।
1400। ভিউয়ার্স, তো ভিউয়ার্স এই যে স্বর্ণা ধান, এটা এই দামটা বলছে।
1350 করছে।
29 ধান তো আসে না এখনো, না আসছে না?
হ্যাঁ, 1300 টাকা বাজার।
1300 টাকা বাজার। ও তুমি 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 কেন আসছো এখানে? ধান নিয়ে আসছো?
ধান লিয়ে আইছি
কি ধান নিয়ে আসছো?
মিনিকেট 1410 টাকা।
কত করে বিক্রি করলে? 1410 টাকা। তা মোটামুটি তো ভালোই। আর এখন মিনিকেটটাই তো বেশি আসতেছে। কয় বিঘা লাগাইছো?
বিঘা লাই আমার শ্বশুর লাগাইছিল, সে ধান লিয়ে আইছি বেচতে।
ও বেচতে আসছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল the best.
হাতের জায়গা হবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মহিষমারি।
মহিষমারি থেকে।
জি।
তা আমরা বিয়েঘাট ইউনিয়ন আমার বাসা। আচ্ছা যাই হোক, কি ধান নিয়ে আসছেন আজকে?
মিনিকেট।
সব মিনিকেটই চলছে।
জি।
কত করে বলছে?
বেচছি 1400।
কত করে বিক্রি করছে? 1400 টাকা।
জি।
1420-30 টাকা পর্যন্ত দেখলাম।
জি।
29 ধান আসে নাই
না,
এখন, মিনিকেটই চলতেছে কন্টিনিউ, মানে 29 হাজার দেরি হবে।
মিনিকেটে চলছে, দুই এক হাট দেরি হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম। বাপ কি ধান নিয়ে আসছেন? 90।
ভিউয়ার্স, এই যে 90 ধান, তো আমি বারবারই বলি চাঁচকৈড় বাজারে 90 ধানের যেভাবে চাহিদা দেখি না, এটা বগুড়ার দিকে এই ধানটা প্রচুর চাহিদা।
ও আমার লেনা বেচতে হয়নি, ধান পড়ে আছে ঘরে,
কত করে বলছে বেটা আজকে?
দাম পায় না।
দামই বলে না। আরে যে এটা কি ধান?
এটি 1300 1350, এটা আমন ধান।
এই ধানটা কি স্বর্ণা? ও আমন ধান। 1300 কত বলছে?
20-50।
না ভিউয়ার দেখেন, এটা 1320-50। এই তো এই আমন ধানের দামটা যাচ্ছে। তো এখানে কি ধান বিক্রি হচ্ছে? এই ধানগুলা কার? এই ধানগুলা কার? আপনার ধান? এটা কি ধান?
39।
39। এই তো আমরা 39 খুঁজতেছি। 39 আজ কি বাজার বলতেছে এটা?
1200 1250।
1200 1250। ধানের চাহিদা অনেক তুলনামূলক কমে গেছে দেখতেছি। আর এটা কি ধান? আর ভিউয়ার্স, এই যে জিরাশাল বললাম বা মিনিকেট যেটাই বলি, এটা কত বলছে আপনার?
1400।
1400 বলছে। ধন্যবাদ আপনাকে। দাদু ভাই, কি ধান বিক্রি করলে তুমি? হ্যাঁ,
কিনলাম।
আমরা মিনিকেট হচ্ছিল বেশি, আবার ইয়া কিনু গরুর খাদ্য।
ও কিনলে কি? ও মানে জিরাশাল ধান বিক্রি করে কি ধান কিনলেন?
এটি 39।
অল্প ধান কি করবেন এত অল্প ধান?
ওই গরু খাওয়ানি লেগে
ও গরু ভাঙানোর জন্য। কোথা থেকে আসছেন?
কালাকান্দ শুনি
ও কালাগাঁও থেকে। জিরা কত করে বেচলেন তাহলে? জিরা শাল মানে মিনিকেট
30 হাল বেশি 1380 টাকা,
1300, তার মানে 1380 থেকে 1420-30-এর মধ্যে যাচ্ছে বাজারটা।
1420 টাকা হয় এরম বাজার।
ও অনেক অনেক ধন্যবাদ আপনার। তো ভিউয়ার্স, এই ছিল আজকে চাঁচকৈড় বাজারের যেই ধান সম্পর্কে আলোচনা, সেটা আপনাদের জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। সো একটি রিকোয়েস্ট থাকবে, if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।